আজও সেই স্বাদ টিকে আছে একশো বছরের ঐতিহ্য নিয়ে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক ছোট্ট গ্রাম সলপ, কিন্তু এই ছোট্ট জায়গায় ধরে রেখেছে এক বড় ঐতিহ্য। আমি বলছি সেই বিখ্যাত সলপের ঘোলের গল্প। তো আর দেরি না করে চলুন চলে যাই আমাদের মেন গল্পের উদ্দেশ্যে। আজকের দিনটা হঠাৎ করে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, আর সেই কারণেই আমি আর আমার দুই বন্ধু মিলে চিন্তা করলাম যে চলো আজকে সলপ যাই ঘোল খাওয়ার জন্য। আর উল্লাপাড়া থেকে যখনই আপনি সলপ যাবেন তখনই কিন্তু আপনাকে যেতে হবে সেই সৌন্দর্যের নীলাভূমি ঘাটিনা ব্রিজের উপর দিয়ে। আর এই ঘাটিনা ব্রিজ পার হয়ে কিন্তু আপনারা পাবেন শাহজাহানপুর মোড়। এই মোড় থেকে কিন্তু আপনাকে যে কোনো একটা অটো ভ্যানে উঠতে হবে সলপ যাওয়ার জন্য। আর এখন কিন্তু বর্তমান আমরা শাহজাহানপুর মোড়ে অবস্থান করতেছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটি ভ্যান পাই, আর সেই ভ্যানে করে আমরা চলে আসি সলপ বাজারে। আর এই বাজার থেকেই আপনার হাতের বা সাইডেই কিন্তু সলপ রেলওয়ে স্টেশন, আর স্টেশনের ধারেই কিন্তু আপনার সেই ঘোলের দোকানগুলো। আর স্টেশনে এসেই কিন্তু আমরা দেখি ঘোলের দোকানগুলোতে প্রচুর পরিমাণে ভিড়, কেননা আজকে হলো শনিবার, আর শনিবারে উল্লাপাড়া ছুটির দিন, যে কারণে সবাই আসে সলপে ঘোল খাওয়ার জন্য। হ্যাঁ, নাম তার সলপের ঘোল, কিন্তু এই ঘোল খাওয়ার জন্য শুধু উল্লাপাড়ার মানুষই না, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, এমনকি ঢাকা থেকেও অনেকেই আসে এই ঘোল খাওয়ার জন্য। গরমের দিন বা উৎসবের সময় এখানে লাইন পড়ে যায় ঘোল খাওয়ার জন্য। আর দেশের যেই প্রান্ত থেকেই মানুষ আসুক না কেন, সবার মুখে একটাই কথা, ভাই এর মতো ঘোল আর কোথাও খাই না। আর এখানে শুধু ঘোলই না, এখানে আপনি কিন্তু ঘোল মাঠার সাথে ঘোল আর চিরাও পেয়ে যাবেন। আর আমরা কিন্তু দেরি না করে মামাকে অর্ডার দিয়ে দিই ঘোল আর চিরার। সেই ঘোল আর চিরাই কিন্তু মামা তৈরি করতেছে, দেখেন অনেক সুন্দরভাবে। আর এই ঘোল চিরা খাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে দোকানে আসতে হবে একটু সময় নিয়ে, কারণ শুধু ঘোল খাওয়ার চাইতে আপনার ঘোল চিরার স্বাদটা কিন্তু একটু আলাদা হয়, আর যে কারণে আপনাকে এইখানে বসে সেটা খেতে হবে। সলপের এই বিখ্যাত ঘোল তৈরি হয় কিন্তু টক দই থেকে, আর টক দইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গরুর দুধ থেকে বানানো হয়, যেটা কোনো দোকান থেকে নয়। আর এর পুরো প্রক্রিয়াই কিন্তু একজন মানুষের হাতের তৈরি, কোনো মেশিনকৃত কাজ নয়। পানির অনুপাত, দইয়ের টক ভাব আর গুড়ের পরিমাণ, এখানকার সবকিছুই এক অভিজ্ঞ হাতের পরিমিত। খাওয়ার পরিবেশটা হয় মাটির গ্লাস অথবা স্টিলের বাটিতে, যেন ঘোলটা আরো ঠান্ডা আর মন ভরানো হয়। আপনিও যদি এই সলপের ঘোল একবার খান, তাহলে আপনার মুখে থাকবে ঘোল আর মনে থাকবে উল্লাপাড়া। কারণ এটা শুধু একটা খাবার না, এটা একটা জায়গার গর্ব, একটা স্বাদ যেটা মানুষ ধরে রেখেছে প্রজন্ম ধরে। আর এই জন্যই দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু সলপের এক গ্লাস ঘোল খাওয়ার জন্য। এই ঘোল গরমের সময় প্রচুর পরিমাণে বিক্রি হয়, আর বছরের একটি মাস সর্বোচ্চ বিক্রি হয়, সেটি হলো রোজার মাসে। রোজার মাসে ফজরের নামাজের পরে থেকেই লাইন পড়ে যায় ঘোলের দোকানে, কেননা এই রোজার মাসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারিরা আসে এইখান থেকে ঘোল কেনার জন্য। আর বর্তমান সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সলপের ঘোলের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে।
যেই কারণে এই একটি রোজার মাসে প্রায় কোটি টাকায় সেল হয় এই সলপের ঘোল। তো যাই হোক, কথায় কথায় অনেক কথা হয়ে গেল, এর মধ্যে আমাদের খাওয়াও কিন্তু শেষ হয়ে গেল সলপের ঘোল। তো আপনাদের মধ্যে এখনো যারা এই সলপের ঘোল খান নাই, আমি বলবো একবার হলেও আপনি এই সলপ আসেন আর এখানকার এক গ্লাস ঘোল খান, তাই বুঝতে পারবেন আসলে সলপের ঘোল কতটা সুস্বাদু। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের এই ব্লগ ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে সামনে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।